কালকে প্রসন্নময়ী মায়ের এক বছরের জন্মদিন, জন্মদিন মানে প্রতিষ্ঠা তিথি বলতে পারো। তো যাচ্ছি হাওড়া ফুল আনতে, ফুলের মার্কেটে। কোনো ফুল আজকে অর্ডার দেওয়া না, সব গিয়ে দেখে কিনবো সামনে দাঁড়িয়ে থেকে, সেমনই প্ল্যান আছে। আর এদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, জানি না কেমন ফুল পাবো। আজকে যেহেতু সানডে তাই হাওড়া হাট বেশ ফাঁকাই। কালকে খুব একটা বড় অকেশন কিছু নেই, ওই জন্য এই টাইমটা ফাঁকাই আছে। কিন্তু সবথেকে বড় ব্যাপার হলো সামনাসামনি দেখতে পাচ্ছি না আমি যেগুলো কিনবো। দেখি ভিতরে মার্কেটে ঢুকি। তো এইখানে একটা দোকানে দাঁড়িয়ে থেকে মায়ের ফুলের যে গয়নাটা পরবে মা কালকে দুপুরবেলা, সেটা নিজের মন মতো করে সেটা বলে বলে ওদেরকে বানালাম। কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কালকে মা দুপুরবেলা ভোগ আরতির সময় এই ফুলের গয়নাটা দিয়ে সাজবে। আর আমার মুকুটটা ভীষণ পছন্দ হয়েছে, আমি যেমন যেমন বলেছিলাম সেইভাবে মুকুটটা বানিয়ে দিয়েছে। তো হাওড়া ফুলের হাট থেকে আর বাদবাকি ব্লগটা করতে পারিনি, কেন এত বৃষ্টি চলে এসেছিলো, ওই জন্য তাড়াতাড়ি ফিরতে হয়েছিল আর অনেকটা ভারী হয়ে গিয়েছিলো। এই বড় মালাটা কিনেছি, এগুলো সব মা পরবে। পদ্ম কেনা হয়েছে, পদ্মর প্রচণ্ড দাম ছিল যেহেতু হেরা পঞ্চমী আছে। আর খুব একটা বেশি ফুল নিতে পারিনি কেননা বৃষ্টির একটা সমস্যা। এই মালাটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা গোলাপ এবং রজনী দিয়ে, এটাও মা কালকে শৃঙ্গারে পরবে। সব তোমরা দেখতে পাবে মাকে সাজানোর পর। ভিডিও পরে করছি, আগে ফুলগুলো ফ্রিজে ঢোকাই, নাহলে সব নষ্ট হয়ে যাবে। রণজয় চলে এসেছে, আর রণজয়ের সাথে চলে এসেছি বাজার করতে। আমাদের সবজি বাজার টবজি বাজার যা যা করা সেগুলো করতে হবে এখন। ওয়েদারটা সারাদিনই প্রায় বৃষ্টি বৃষ্টি ছিল, অনেকটা রাত হয়ে গেল, দেখা যাক বাজারে কি পাই। আর সবটাই ঠিকঠাক হয়েছে। আর সবজিপত্র যেগুলো লাগবে লিস্ট ওয়াইজ লিস্ট প্রত্যেকটা জিনিস আমরা কিনে নিচ্ছি। আর রণজয় এদিকে আজকে বার্গেনিং কেন করছে না সেটাই আমি বুঝতে পারছি না, লাস্টে হয়তো করবে। আজকে পুজো, আর অনেকটা এখন সকাল বাজে প্রায় 6টা। তো বেরিয়ে গেছি মাছ কিনতে, মায়ের ভোগের জন্য মাছ। আমার খুব ইচ্ছে ছিল ইলিশ মাছ দেওয়ার মায়ের জন্মদিনে, তো ইলিশ মাছটা পেলাম। আজকে সোমবার, আমাদের পাল বাজারটা বন্ধ থাকে, খুব কম খোলা থাকে। ইলিশ মাছ আর কাতলা মাছ নিয়ে নিয়েছি ভোগের জন্য। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। স্নান ফান করে মায়ের ভোগের রান্না করতে শুরু করে দিয়েছি। আমি পায়েসটা করবো, আমার প্ল্যানিংই ছিল শুধু পায়েসটা করারই সময় পাবো, কেননা বাকি আর কিছু করতে পারবো না, বাদ বাকিগুলো মা আর লিপি জেঠি করবে। তাই মায়ের যেহেতু জন্মদিন, তো পায়েসটা নিজের হাতে তাই বানালাম। আপাতত চাল দিয়েছি, চালটা ফুটছে। আর এদিকে সবজি সব রেডি করা, মেখে এটাকে ভাজা হবে। এইটুকুই ভিডিও তোলা ছিল, এটাই ব্লগে মাছ করলাম। এইদিকে দাদা শুরু করে দিয়েছে মালা রেডি করতে, পুষ্পপত্র ষোড়শ সব গোছানো ডান। এবার পুজোয় বসার পালা। ও একটা ক্লিপ মার্চ করতে ভুলে গেছিলাম, সেটা হলো সিংহাসনটা যে সাজানো দেখেছো, দাদা নিজের হাতে খুব যত্ন করে সিংহাসনটা সাজিয়ে দিয়েছে। শুধু সিংহাসনটা না, যেটা না বললেই নয়, এই যে শাড়ি পরানোটা দেখছো, এই পরানোর প্ল্যানিংটাও কিন্তু দাদা দিয়েছে এবং আমাকে যেই যেইভাবে বলেছে আমি সেই সেইভাবে চেষ্টা করেছি, হয়তো প্রপার পারিনি, তাও চেষ্টা করছি ওইভাবে সাজানোর। শৃঙ্গারের পর মাকে এত অপূর্ব লাগছিল সত্যি, মানে বার্থডে গার্ল কি সুন্দর সেজে গুজে বসে আছেন। এই যে সব গোছানো, এটা কিন্তু সায়কই করে দিয়েছে। এবং মায়ের দর্পণ স্নান হচ্ছে অলরেডি, ভিডিওটা তোমরা রিলে দেখে নিয়েছো দত্তবাড়ি পেজ থেকে। আমি তাও ব্লগে আরেকবার মার্চ করলাম, কারণ ব্লগে যারা রেগুলার ব্লগ দেখো তাদের সুবিধা হবে দেখতে, যারা রিল দেখোনি মিস করে গেছে তাদের জন্য আবার ওই ভিডিওটা মার্চ করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে মাকে।
মাকে সত্যি কিন্তু স্পেশাল লাগছিল এই দিনটা এবং আমি খুব খুশি মনের মতো করে মাকে সাজাতে পেরেছি বলে। যদিও আমি সাজাতে পারার কেউ নয়, মা সাজতে চেয়েছেন এইভাবে, তাই তিনি সেজেছেন। সবথেকে বড় কথা হলো বড়দি, আমার বড়দির যেহেতু জন্মদিন পড়েছে এবার একই দিনে, তাই বড়দি বলেছিল বড়দি ফুলের মালা দিয়ে সাজাবে, সেইভাবেই সেজেছেন। বড়দি মালা দিয়েছে মাকে, যে এই যে মালা দেখছো শৃঙ্গারটা, এটা টোটালটাই বড়দির দেওয়া। দুপুরে ভোগ আরতি, ভোগ আরতির সময় মাকে একদম যেরকমভাবে পেরেছি তেমনভাবে সেবা করার চেষ্টা করছি। আজকে স্পেশাল দিন, আমরা সবাই তো নিজেদের জন্মদিন এত ঘটা করে পালন করি, এত কিছু ভাবে পালন করি, তো মায়ের জন্মদিন আমরা কেন করব না? মায়ের জন্মদিনও আমরা এরকমভাবেই করব। নিজের করি না করি, মায়ের জন্মদিনটা অন্তত প্রতি বছর ঘটা করেই পালন করার চেষ্টা করব। আপাতত এইটুকুই রইলো ব্লগে। সন্ধ্যারতির আরও শৃঙ্গার আছে, সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। সন্ধ্যারতির সময় কিন্তু মাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল, একটু অন্যরকমভাবে, একটু অন্যভাবে বলতে পারো, একটু স্পেশালভাবে। তো আজকের মতো টাটা। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা নিজে সবসময় প্রসন্ন থাকুক এবং সকলকে প্রসন্ন রাখুক।